কি বাবু, তোমার নাম কি?
তুমি লাগলেও না কবা না। ওইটা খালি এনে আসে একটু বাধা আইছে, বাদ আমি তো হিসাব আমি মরে যাচ্ছি তোকে।
বাবা আছে।
এ বিস্কুট খাও। হুম, ধরো, হাতে ধরো, পড়ে যাবে না, ধরো, খাও। হুম, আঙ্গুল মাছ পয়সা খাও।
বুঝে বুঝে কাইতে না যায়।
হ্যাঁ, আসি না বোঝে না।
কিরে আসতেছে? দাদু আসতেছে নাই? দাদু কই? দাদু দাদু কই? ওই যে ও চলে যাচ্ছে। দাদু কই? কই দাদু কই? ও বাবা, ওই বলে কিন্তু পাহা হয়ে গেছে।
ও হ্যাঁ,
কিটাই? হ্যাঁ, আপনি ভালো আছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ বাঁচা বাঁচা আল্লাহ আল্লাহ।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, সব ফেলে দাও।
কি খবর? বল খেলিস আজকে? না রে, হ্যাঁ, বল খেলিস? বল খেলবা নাই? কাদা বলে কাদা বলে কাদা বলে কাদা। বল ধুয়ে নিয়ে।
ওটা না, ওটা না, ওটা পড়ে যাবে। ওটা না, ওটা না, ওটা পড়ে যাবে। হুম, হাত দিয়ে না, হাত দিয়ে না। আবার হাত দিছো? দেখি। আয়, পাইছি পাইছি।
এ কেমনটা লাগে
দাদু কোন দিক গেছে?
দেখা দাও।
আসবে না? ডাকতে পারে দাদু। হ্যাঁ
না ডাহে না, কিন্তু এমনি।
দাদু গেছে নাই? দাদু কুবাই, দাদু কুবাই কুবাই বুম গাড়িতে গেছে নাই? হ্যাঁ আমি আজকে যে বার উঠলে দিব। হ্যাঁ দাদু কুবাই গেছে। দাদু কই? কই উলে না মালিতে না, উলে বাবালি। দাদু গেছে নাই? হ্যাঁ কোল বাসে না না?
হুম।
হ্যাঁ যে
আব্বু কি? হ্যাঁ কি হয়েছে আব্বু?
কও। হুম হুম
বলছি কি ওই উপরের না ছত্রিশ পাঁচ ও হচ্ছে, আর নিচের না হচ্ছে ছত্রিশ এক।
অসুবিধা নেই, তাপ কত আছে?
কি তাপ কত? তাপই ছত্রিশ, ওই উপরেটা ছত্রিশ পাঁচ হয়েছে।
ওই তাও কমে জামে আছে।
খাও, ধরো, নাও, কামড়াও।
এই তাই তাই লাগলো না। ওরে বাবা রে। এই কি?
আমি থাকতে না ওকে আমি এসে দেখতেছি, মানে পাল্টানো লাগবে না কিছু।
তা সে টাইম ওঠা না মারতেছে না,
সব তাপ ঠিক আছে না? তাপ ঠিক থাকলে মেলা উঠা নামা আরে না,
তাপ কিরাম ঠিক থাকতো। সাঁত্রিশ পর্যন্ত গেলে তো হয়তো ইয়ে ইয়ে হবে, নিভে যাবে।
তো সে তো যা লাগবে না।
পঁয়ত্রিশ পাঁচ আলো জ্বলে না, নাফায়ও না, ওঠো না, বসো না।
অম্মি থাক, আমি আসতেছি।
দিয়ে দিবেন কি?
এই রে, দড়ি বাঁধা দি।
ধরেছি ধরেছি, দাঁড়াও। আরে বাড়ায় গেল রে। কেউ ওকে ধরো, কেউ ওকে ধরো, আমি বাড়ায় যাই। হ্যাঁ। হুম, এটা মায়ের হলো না। হুম হুম।
কি হয়েছে? কোনে যাবা?
এই ফোন দাও।
টাইম করে তোমাদের ভিডিওগুলো দেখে নেবো ডেফিনেটলি, ঠিক আছে? তোমাকে লাইভে আসতে আমি বলে দিলাম, যখন তোমার ভিডিও দেখি অবশ্যই আমি, ঠিক আছে, তোমাকে লাইভে আসতে আমি বলে দিলাম, যখন তোমার ভিডিও দেখি অবশ্যই আমি, ঠিক আছে, তোমাকে লাইভে আসতে আমি বলে দিলাম, যখন তোমার ভিডিও দেখি অবশ্যই।
Oh no.
ওই ওই ওই।
দাদু তোর দা বল কই বল, দাদা গেছে কোন দাদা? হ্যাঁ এই আয় তানবীর ডাকতেছে, এই আয়, এই এই তানবীর আয় আয় চলে আয়। তাকে কি সুয়াল
কই চাচা কই? আয় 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 আয়। কথা ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম।
এই একদম ক্লিয়ার ছিল আমার।
টুকমা এসে ওর একটু চেয়েছে। ও তানবীর এই আয় আয়, তানবীর তো ভালো নেড়ে। হুম আসা নেই তানবীর, এ মাঝে মাঝে আমাকে আমাকে বাড়ি যায় যে কোলে উঠে।
ওরা ডাকতেছে। হুম হুম।
টুকমা কই টুকমা, টুকমা আন্টি কুয়া নেই, আন্টি কুয়া নেই গেছে কু। আচ্ছা ঠিক আছে জি। একটা বিয়েল থাকতো আমার কাছে, খাই ওর ডাক
মাঝে মধ্যে নিয়ে রায়ন দিয়ে একটু, আমি একা একা ফাইরে উঠি না, নেওয়ার মতো লোক তো নেই বাড়ি।
ওই দিয়ে আসছে তোমার দাদির কাছে, ওই যে ওই বলছি না ওই দাঁড়ানো দিয়ে দেন ধুলোটা তুমি নিয়ে যাও, ওই নিয়ে যাও, ওই নিয়ে যাও,
হুম হুম। আমি একা একা সবসময় নিয়ে নিয়ে পারি না।
এইরকম হা হয়ে যাবে। এ দারুণার বাড়ি চলে তুক বা আসলে ওর নেজে না থাকতে ও যাও না যাও না, এ আয় আয়। এই যে হুম পা উঠলে বোঝা যাবে না, চলে যাবে না জায়গা।
একটু পাও ফুটলে এনে বোঝা যাবে না, একটু পাও ফুটলে এনে বোঝা যাবে না।
বুঝলো কি ছোট মানুষ তো, ওরা যা দিয়ে না খাওয়াচ্ছে।
হুম
আমরা আমি আমরা এক বেরেল বাঁচায় ফেলাইছি। আমার কাছে ব্যাপারটা বুঝতে হবে, আমার কাছে কথা শোনো। ওই ডাঙ্গালারা কিছু পয়সা দিছে নগদ থেকে,
হুম
মাঝে সাঝে মানুষ যদি বোকামি কথা কয় না, আলাল কাকা কালকে করতেছে আব্বার সামনে, আমার গেরে মেশিন নাগাইছে, নাগা টাগা তাই করছে যে ভাত নিয়ে আসে, ভাত বাদ দিয়ে সেনি করলে আমার গায়ে আমার গেট মেশিন উঠো, কথাটা তাই না?
হুম হুম হুম। বুঝেছি আমি।
তোমরা শিক্ষিত মানুষ, যা এটা আমার কাছে তো অঙ্কের দিক বেশি পড়িত।
হুম
অনেক কথাটা হবে, তুমি আমার গেট দে, আমার প্রজেক্টের দরকার না, তুমি আমার গাড়ি উঠো, ভাত টাত তো দূরের কথা, ভাত আনতে করছো আমি তুমি অন্য করে নিয়ে যাও, আমি নিয়ে দিচ্ছি, আমার করছে ভাত আমি দিচ্ছি, কিন্তু তো পরের কথা যে ভাত আমি দিচ্ছি, আমার গেটের দরকার।
হুম হুম
তাই তো তোমারও ইচ্ছা ছিল যে প্রজেক্ট আমার হোক, বেল্ট আমার হোক, তাই না?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা তো অবশ্যই ছিল।
এ চিন্তা করিল যে এরা মাথায় নিতে পারবে না, বরং টাকাটা লসকে চলে যাবে। তো লসকে চলে গেলো, আমাকে একটা কাণ্ডজ্ঞান আছে যে আমার পনেরো ঘন্টা কাজ হয়েছে, কয় হাজার টাকা দাম হতে পারে, ওটুকানিক টাকা যদি আমরা না দিতে পারি তাহলে আজ বাদে আজকের থেকে ধরো তিরিশ বছর আগে যে চল্লিশ বছর আগে যে আট হাজার টাকা করে তা তো সঞ্চয় জমাতে হয়েছে।
হুম হুম
তোমার দাদার কাছে নিয়ে যেতাম তা, আমাকে কোনো টাকা তোর জায়গা ছিল না। কে বলি আমার দলিল তো একটা বিরাট একটা আলমারি ছিল, আলমারি করে মিক্সার ছিল, ওই মিক্সারের মধ্যে থাকতে থাকতো, ওই মিস্ত্রি দিয়ে বানাইলাম।
আচ্ছা। হুম
তা তা এই জালনা টালনা দিয়ে আমি মিস্ত্রি তো বাড়ছে, তাই একটা খুব বানাইলাম আলাদা ওই কাগজপত্রগুলো। আর আমি যেন কাগজপত্র
এত ম- তারপরে আমি এ নিয়ে একটু কথা কইছি, কন আপনি কন শুন।
তুমি খেয়ালে শুনে নেবে।
আমি আপনার মিক্সেপের ভিতরে আটকানো ছিল আপনার দলিল, কন।
এই তো চাচা এ নিয়ে এ নিয়ে আর ওন they on they N দে ঝগড়া হবে না, সামাসামি হবে, যা হবে সামাসামি হবে। ওন they N দে রাত পোয়াইছি মুই সামনে যাইছি, কটু কথা হবে না আমার দ্বারা, আমি তাই করছি।
ফার্স্ট টাইম। হ্যাঁ না,
আমি চাচ্ছি কি তোমার গেলে কি ব্লিচিং দিবা,
হ্যাঁ দেবো তো।
দিলি সংখ্যা কম দিয়ে কত কেন যে ওর মধ্যে গল্লা আছে না, হুম,
হ্যাঁ, কিছু নেই, ও মরে সাইডে সব সমান হয়ে গেছে।
তাহলে যদি যায় না এবারে মারা দিতে হবে, ক্লিয়ার মারা দিয়ে প্রজেক্টের আওতা আনতে হবে। আর যে নেট টেট আছে না, যা আছে বাড়ির আমি ব্যাগার দিয়ে দেবানি, কিনে দেবেন
নেট তো আমি দিয়ে দিছি, আমি সাইথান নেট দিয়ে দিছি।
বাড়ির।
হ্যাঁ আই আমার ওই গের গিরা ছিল না, সেই নেট দিয়ে আমি কইছি কি আপনারা দিয়ে দেন, নেটিং করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আবার আবার কথা এই কথা করছে।
খালি বাঁশ কোন চিকার নেই।
আর মাঝে সাঝে দু একজন করলি আমি ফেরত কথা কই, শোন আমার বাগ নিয়ে এসে কথা আমি করছি না, আমি কথা কই
এক মিনিট কাকা। ওই ওই
ডাক দিতে নাম দেখি
তালি যাও, আসতেছি।
সাব্বির তো বিরাট অঙ্কের টাকা বাপরে মার দিছে না, বাপ বাপরে না বাপরে না চাচারও মার দিছে, আমারও লাখানে দিচ্ছি, এই তো।
আরে নসিবি বাইদে গেছে, হয়ে গেছে, ওই তো সবার মিলে গেছে।
তা আমার মতন মানছি, আমার ওই তিনটে মাইয়ের মানুষ করতে আমার সবসময় তোমাকে এই গাছের গাছ ধরেছি জানো, এই গাছের গাছ প্রত্যেক বছর ধরেছি পাঁচশো করে টাকা মেম্বার আমারে দিছে, আমার বাড়ি নিয়ে যেতে দেরি আছে, তা টাকা নিয়ে যেতে দেরি নেই।
না আমি হ্যাঁ
ওই শহীদ মল্লিকের বাড়িতে গাছ ধরেছি, আলুর দিয়ে ধরেছি, ঢাল কাটিছি, যত আদা মাছ মারিছি, মাটি কাটিছি, ধান কাটিছি, যত পয়সা সব মেয়েকে ওরা আইয়ে বিয়ে পাস।
হুম
মেট্রিকের পরে আইয়ে আইয়ে পাশ দুইটে বিয়ে অনুযায়ী একটা হচ্ছে শক্তি আছে তাই কি আমার আমার দ্বারা পড়ানো সম্ভব হতো না। তা আমি করছি কি বাবা, যে মানুষ বাইক নিয়ে আমরা ওরা আমার তাতে কিছু কিছু না কিছু হচ্ছে কি, ওরা মাতবাড়ি এরিয়াতে মামুর দেশে প্রজেক্ট করতে আগে এসে দাঁড়াইছে দুই ভাই, তা নাহলে এই এই আধাঘাট গ্রামকে অগত
হুম। এমন কোনো লোক ছিল না যে এরম একটা খরচ করে দাঁড়ায় থাকতো।
দাঁড়া থাকবে। এখন আমি একটা বুঝ দিয়ে দিছি ওই সময় যে একটা কিছু কিছু অংশ আমরা বাঁচায় রাখি, তিনবার একবার বাঁচায় রাখবো।
হুম
কামরুল আর আমি, আমার যেন পঁচিশ শতক বা বারো বারো কাটা জায়গা, তিরিশ শতক, দুই কাটা চলে গেছে জমি ওই কলে ধরিচ্ছেন।
হুম হুম
এখন আমি মনে করি দুই কাটা আমি দেড় কাটা রেখেছি, আমি মারবো হচ্ছে পঞ্চাশ কেজি, আমার কাটায় আমার শতকে মারতে কইছে কতটুক, দুই কেজি না, ও তো বইতে আছে না, ওই কইছে না, তো দুই কেজি করলে আমার তো শতকে দুই কেজি মারা হয়ে গেছে, আমি বেশি মারতে যাবো কেন,
হুম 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 হুম। সেটা ঠিক।
তাই তো মরে সাফ হয়ে গেছে। আর ওই দিন ভালো আছো?
মেলা দিন।
মেলা দিন আসো না তাই না? আব্বা কিরাম আছে? আচ্ছা, তা এখন আমি করছি কি ওই কথা যে সকলে আমাদের সদস্যরা আমরা যারা আছি ওকে কিছু কিছু টাকা উঠে পানা আমরা এই ওই দিই কিছু
হ্যাঁ আইতেছি।
হ্যাঁ।
তিন লাখ না এক লাখ দিয়ে আমরা গেটের দিকে আগে যাই, গেটের দিকে আগে যাই, যেই যেই দুম করে দুটো টিকিটটা উঠে আমরা আধা আধা কাটাচ্ছি, ওনটা এই গেল, তাই গেল যে চার চার লাখ, ওই চার লাখ টাকা ওকে দিয়ে দিলাম।
হুম হুম হুম
আমার খাদ্য শস্য আসার দরকার তো আসতেছে, কিন্তু তারপরে উঠে দেখা যাচ্ছে কি তারপরে উঠেছি তোমার সাত লাখ, এই ছয় লাখ টাকা কোটি দিয়ে এক লাখ টাকার খাদ্য আমরা রেডি, তাহলে তো আমরা মাথায় ফেলে যেতে পারবো।
হুম হুম। হয়।
তো এইসব কিতাব যারা করবে তারা, আমি এই মাধ্যমেই কথা করছি। এখন ওকে টাকা দিতে হবে, তা নাহলে ওর বাপের এক তোলা জায়গা নেই যে ওর উগা ওজা করেছে করেছে, কিন্তু ওগুলো তো বেচা যাবে না।
না সেটা ঠিক।
এখন এই মনির সোয়াল রে এখান দিয়ে সাইল কিনে হঠাৎ কি কত এত বড় প্রজেক্টের কাজ করতেছে, এত বড় নিচের কাজ করতেছে, কিন্তু ও যা করতেছে ওর কাছে টাকা পাবে না, ওকে দুইবার কাছে কেউ টাকা পাবে না, আর ওরা মারতে জানে না। ও কী করে জানো, এর একটা ছাদ হচ্ছে না, এই যে তিনতলা দোতলা দোতলা একটা সাত দোতলা কত, তাহলে তোমার চারতলা তার সাত পর্যন্ত করে দিচ্ছে, আবার ফিলার উঠে হচ্ছে।
হুম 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 হুম
ও ওর ইঞ্জিনিয়ার আনিয়ে ওর গাঠির ফেরা দে, এইভাবে চুক্তি এসে মালিক যে আমার লস হবে না। মালিকের জানে সাত কোটি টাকার দরকার হয়েছে না, আট কোটি টাকা, নয় কোটি টাকা, সাড়ে নয় কোটি, দশ কোটি টাকা চুক্তি দিয়েছে। হুম, ওর যে ওর যে বুড়া বুড়ির যে কন্ট্রাক্টর আছে ঢাকায় মুগে, তারা তো আর চলে যায়নি তোমরা
হুম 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 হুম।
মনি, ও যাতে ব্যবসা সেই কাজ করে, সেই ব্যবসা হয়ে কাজ করে কাজ করে করে দেখে ও তো চোর ডাক না, চোর গুন্ডা না, কিছু না, কিন্তু ওরা আগে এসে বলেছে নামাজ দেখে আমরা করবো করে দেবো, বুঝলে?
হুম।
এটা সেটা ওই পিছে কি হুম ওরন তো সরায় না, পিছে ও তো সরাবে না, কেউ দিয়ে পড়ে রয়েছে। ওই মানে বাড়ি আসো।